আমার জীবনে একটা ফিলোসফি আছে, যে ছেলের বিয়ে হয় না তার মার সাথে যদি আমার ভালো সম্পর্ক থাকে তাইলে আমার বন্ধুত্বটা অনেক দিন টিকবে। আর যে ছেলের বিয়ে হয়ে গেছে তার বউর সাথে যদি আমার ভালো সম্পর্ক থাকে তাহলে আমার রিলেশনটা ওই বন্ধুর সাথে অনেক দিন টিকবে।
বিবি ডাকে, ল যাইতে হইবে।
এই জায়গায় যদি আমি ভিডিও বানাইতে থাকি জীবনেও লাইক পাবো না আমরা।
তোমার খালাতো ভাই তো খুব সোলো, কিছু কবা?
খালতো ভাই এসে লেট লতি।
অনেকদিন পর বিবিকে নিয়ে একটা রাইডে আসছি।
আমার ছবি তুলে দাও তাড়াতাড়ি।
দাও দাও ছবি তুলে দাও। Every বিয়েতে man is a photographer.
দাঁড়াও, তুমি লইলে এটা কবা না, গ্লাস পড়তে না।
ও এ দেখ গেলাস লই এসে, ভাই রে ভাই, ও যশোর যাইবে।
কি আমরা কি
যে এরা হইছে শাবানা আর আলমগীর।
আলমগীরের লাগে ববিতা আর আছে ফারুক।
ববিতা, এই ববিতা, এই ফারুক।
আমি সেলাইয়ের মেশিন চালাইয়ে টাকা ইনকাম করে বাইকটা কিনে দিছি, সেই বাইক দিয়ে আমার হালাই দেয়, কত বড় সাহস বাবা।
আরে তোমার খালাতো ভাইরে কিছু কবা? লেট
খালতো ভাই লেট লতি, বেরোয়ার কথা 3টে আমাদের, সেইখানে 4:30 বাসা থেকে বের হয়েছে, আর এখানে আসতে আসতে আমাদের প্রায় 6টা।
পয়েন্ট টু বি নোটেড, 3টাটা 4:30 কেন বাজছে এইটা বোঝার জন্য এই যে ক্যামেরাম্যান আর খালাতো ভাই, এরা দুইজন আনম্যারিড, আগে বিয়ে করতে হবে তারপরে তারা বুঝবে।
ওরে সব দোষ আমার মাথায় দাও। নিজে দোষ করছে, নিজে দেরি করছে, নিজে লেট লতি, আর দোষ দিতেছে আমার, মানে বিয়েটা সমস্যা, মানে বউটা সমস্যা, নিজে যে লেট লতি সেটা সমস্যা না। আমি গেলাম। আমরা যে নাইট মোডে তুলছি না, ও নাইট মোড বন্ধ করে এমনি ছবি তুলছে, ছবি তো সব কালা আইছে।
তুমি তো এডিট করে কত কিছুই ঠিক করো।
কয়টা বাজে? বাজে হইতেছে 1:40। বেকুটিয়া ব্রিজে ভাই হিউজ ঠান্ডা। মুন্সি, ক্ষুধা কেমন লাগছে?
মোটামুটি না খাইলে মরে যাইতে পারি, এই টাইপের ক্ষুধা লাগছে।
খালতো ভাই
ওরে আমি পাঠাইতেছি।
মনে কর 50 কিলো একটা রাইড দিয়ে আসছি, 40-50 কিলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এই জায়গায় কোনো খাবার নাই, তোর ক্ষুধা লাগছে, বরিশাল যাইয়ে রুটি খাওয়া লাগবে, অনুভূতি কেমন?
আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। আপনি একটা কাজ করুন, ওর নাম্বারটা আপনি একটু উঠান,
আগে চটপটি খেয়ে তো কত কষ্ট আমি হালিম খাইতেছে।
আপনি ওর নাম্বারটা একটু উঠান, ওইখানে দিয়ে আপনি আমার একটা ফোন দেন।
খালাতো ভাই 7টা বাজে খাওয়ার টাইম, খা ভাই খা, খিদে লাগছে
থাক, রুটি খাও, রুটি খাই
একটা অনেক সিটি মার্কেট ওই জায়গা আছে।
ভাই, অনেক ক্ষুধা লাগছিল। ক্ষুধা লাগলে আমার মাথা আমার বডিরে কন্ট্রোল করতে পারে না। অ্যাটলিস্ট খাইলাম, শান্তিতে আছি। বেকুটিয়া ব্রিজে আসলাম, জোস লাগতেছে জায়গাটা, স্পেসটা। আর এখানে দুইটা ডলফিন আছে। আমার মনে হলো যে এখানে আসলে ডলফিন না, এখানে থাকা উচিত ছিল দুইটা ইলিশ। পরে আমার বন্ধু বলল যদি ইলিশ থাকতো, ইলিশের যে দাম, মানুষ তো চুরি করে লয়ে যেত, ডলফিন তো খায় না কেউ, তাই চুরি হবে না, এর জন্য মনে হয় ডলফিন দিছে। বন্ধু কি দেখতেছিস তুই?
দেখ কি সুন্দর দুইটাই আকরে রয়েছে।
আসলেই তো ওরা আকরে রয়েছে কে?
এই যে আর বউ মুখ বন্ধ করে নাই, এই কারণে ও মুখ বন্ধ করে নাই।
ও,
ওই ঢাকার ইসের রুটি।
স্পেশাল স্পেশাল
আমার চায়ের কাপ কোনটা জানি?
বাবু আমার কোনটা বাবু? এই কমে গেছে, এটা রক্ত।
It's time to pack up. You want to say something? You want to say something?
Yes, অনেক সুন্দর একটা ট্যুর ছিল।
তুমি মেয়ে লেট রাত্রে রাত্রি করবে না?
You want to say something?
দারুণ হয়েছে, দারুণ বন্ধু।
রস খাওয়া যাবে। খেজুরের রস,
খেজুরের রস,
খেজুরের রস খাবো। বন্ধুর বউ বলছে রস খাবে, এখন কিছু করার নাই। ভাই গাছ দিয়ে নামতেছে। পথে খেজুর গাছের রস দেখলাম, নিয়ে আসলাম স্মিতার বাসায়। স্মিতা গরম করে আম খাওয়াতেছে। তো খাইয়া দেই আগে। ভাই সেরা সেরা ডান আজকের মতো।